সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে রে, সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে, নবীন যুবতী কন্যা বড় ভালো লাগে রে, সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে।
জানো পেপটি, আমার আব্বার একটা বড় স্বপ্ন আছে।
ওমা, তাই নাকি?
ও, আমি লাল সাহেব, বড় লাল সাহেব। আমার বাপের খুব বড় স্বপ্ন ছিল, আমারও স্বপ্ন।
তুমি চিন্তা কইরো না, তোমার আব্বার স্বপ্ন আমরা দুজনে মিলা পূরণ করুম। তুমি আর চিন্তা কইরো না।
আমার তো অনেক ঋণ, আমি কি এগুলো সবকিছু পূরণ করতে পারবো নাকি আমার ঋণগুলো?
তুমি ঋণ নিয়া চিন্তা কইরো না, চিনির কর আমরা দুইজনে মিলা কাম কইরা পূরণ করতে পারুম না?
চল চল তাহলে এক লগে দুজনে কাম করতে পারবো।
কও তুমি। চলো।
চল তাহলে।
চিনি খুঁড়তে খুঁড়তেই তাদের জীবন চলতে থাকলো। ভালোবাসাবাসির মাধ্যমে দুজনেরই গাঢ় হতে লাগলো আরো বড় বড় স্বপ্ন। বুনতে থাকলো স্বপ্ন নিজের চোখ দিয়ে। হঠাৎ হঠাৎ মন খারাপ হলেও দুজন দুজনের ভালোবাসাবাসির মাধ্যমে ঠিক করে ফেলতো সবকিছু।
ওই গেদু রে, ওই গেদু কই গেলি রে? গেদু, লাল সাহেব,
লাল সাহেব,
লাল সাহেব, লাল সাহেব তো দেখলাম তোর বাড়ির দিকে আসতেছে রে গেদু। তুই থাক, তুই থাক, আমি যাই গেদু, তোরে খুঁজতেছে লাল সাহেব, তুই থাক।
লাল সাহেব এটা, লাল সাহেব এটা আছে, লাল সাহেব এটা আবার কি হইব? ও বউ, ও বউ, তুমি পিছনে যাও।
ওমা, কি কও?
লাল সাহেব এটা, লাল সাহেব এটা, কি হইব? লাল সাহেব এটা আছে, কি হইব?
কিরে, কি ব্যাপার? আজ তো চিনি কর্জের শেষ দিন। চিনি কোথায়? কোথায় চিনি?
আমার আর
কি, তুই আজও চিনি কর্জ দিবি না?
আমি আমি দিয়ে আমি দিয়ে
কর্তা, কর্তা, আমার স্বামীরে মাইরেন না। আঙ্গুরে আরো দশ প্রহর সময় দিন, আমার স্বামী আপনি সব ঋণ শোধ কইরা দিব। আপনি আমার স্বামীর আর মাইরেন না।
সময়? কিসের সময়?
কর্তা,
তোর এত বড় সাহস, তুই তুই আমার উপর চোখ রাঙালি, লাল সাহেবের উপর? তোর গলায় একটা চিনির দানাও থাকবে না।
কর্তা, কর্তা, আমার আর মাইরেন না কর্তা, কর্তা আমার আর মারতেন না, কর্তা আমার আর মাইরেন না, কর্তা আমার আর মাইরেন না, আমারে ছাইড়া দেন, আমি আমি শোধ কইরা দেব, আমি শোধ কইরা দেব, আমি শোধ কইরা দেব কর্তা, কর্তা এবারের মতো মাফ কইরা দেন। আপনারাই কন, এটা কি ঠিক? দিনের পর দিন আমরা নিচু জাতিরা কি করে এই ঋণের বোঝা বয়ে থাকবো? আমগরে এই ঋণ কি শোধ হইব না কখনো?
আমি আমার গেদুরে আগেই কইছিলাম, আমরা নিচু জাত, আমাগো গলায় চিনি নাই, আমাগো গলায় কিচ্ছু নাই, খালি আছে স্বপ্ন। আমি কইছিলাম আমার গেদুরে একবার, আপনাদেরই তো, আপনাকে কি জানি কয় তাগো, কৃষক কিষান, তাগো দেখলাম তাই না হিচড়ে নিয়ে গেল আমাদের সামনে, চিনি খুঁড়তেছিলাম এই হাতে আমি অনেক চিনি খুঁড়ছি। কি হইল? পারলাম গেদুরে একটা বড় চিনি দিবেন? পারলাম? পারলাম না, পারলাম না। কি হইল আমার বউটার? কি হইল? দেখেন আমার গেদুরে, দেখে মনে হইতেছে না খুবই হাস্যকর। এইটাই সমাজের নিয়ম। দেখেন রে, এর ভিতরে কি দেখেন আপনারা? আমি কি দেখি জানেন? নির্দয়া নিষ্ঠুর পাখি, দয়া নাই রে তো, পাষাণ সমান হিয়া করি যাই এখন শোয়া উড়িল উড়িল জীবের জীবন, শোয়া উড়িল রে।